পুরাতন মালদায় তৃণমূল নেতার সঙ্গে বচসা মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মুর। বেহাল নিকাশি নিয়ে সরব হয়েছেন বিজেপি সাংসদ।
তোদেরকে দেই, আমরা ডাইরেক্ট করি না, আমরা ডাইরেক্ট কিছু করি না।
কি পরিস্থিতির সৃষ্টি হয় দেখুন।
শুনে না আগে, শুনে না।
আমরা টাকা দেন, আপনারা টাকা দিচ্ছেন দেন, দেখান আমার।
ইয়েস ইয়েস, অল the পৌরসভার ফান্ড আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি রাজ্য সরকারকে, রাজ্য সরকার এখানে পাঠাচ্ছে।
হ্যাঁ, আপনি ঠিক আছে, আপনি ডিএমকে ফোন লাগিয়ে বলেন, আমি রিজাইন দিয়ে দেবো এখনই যে কেন্দ্র সরকার আমার যে আপনি ডিএমকে ফোন লাগান না, আপনি জানেন তো, আপনি ডিএমকে ফোন লাগান, আমি কেন করতে যাবো?
ফালতু কথা বলে যাচ্ছিস, জানিস না তো বলছিস কেন? আরে ডিএম কি কোথাকার টাকা? তুই ফোন কর, তুই ডিএম কে এখনই ফোন কর।
আমি তো দরকার নাই, আমার দরকার নেই, আপনার দরকার নেই।
আরে ডিএম কে তুই ফোন কর না, টাকাটা কোথাকার জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর টাকাটা কোথাকার, তুই জিজ্ঞেস কর, আমি তো জানি।
আপনি আপনার আমার টাকা কারো না, টাকা জনগণের, জনসাধারণের টাকা, কেন্দ্র সরকারের না, রাজ্য সরকার না।
আরে আমি জানি, আরে জনগণের, সেটাই তো বলছি। তুই এখানে ভোট শোনাচ্ছিস, ভোট শোনাচ্ছিস জনগণের টাকা তুই জনগণের টাকা নির্বাচিত।
শুনেন কেন ভোট তো আপনার একটা ফান্ড নাই, আপনার ফান্ডের টাকা দিবেন না, কোথায় দিবেন?
আরে আমার ফান্ডের টাকা কি করে দিব এখানে পৌরসভায়?
কেন দিবেন না?
আমি দিব না।
আপনার পার্সোনাল
খগেন মুর্মু বেহাল নিকাশি নিয়ে সরব হয়েছেন। তিনি অভিযোগ করছেন কেন্দ্র টাকা দিলেও পুরসভা কোনো কাজ করে না। অন্যদিকে তৃণমূল পরিচালিত মালদা পুরসভার চেয়ারম্যান পাল্টা দাবি করেছেন যে বিজেপির সাংসদই এলাকার কোনো উন্নয়ন করেননি।
হ্যাঁ তো কর না, আরে কর না, টাকা তো তোদেরকে দেই, আমরা ডাইরেক্ট করি না, আমরা ডাইরেক্ট কিছু করি না।
করতে পারে ডিজাইন দিবে? কে বলে 6 5 বছর 5 বছর? হ্যাঁ, কে বললো? আপনারা টাকা দেন, আমরা টাকা দেন, আপনারা টাকা দিচ্ছেন দেন,
শুনে না আগে, শুনে না। ইয়েস ইয়েস। আরে বাবা, কাউন্সিলর যখন হয়েছেন তা আপনাকে তো ভোট দিয়ে জিতিয়েছে। আপনি তো এখানে আকাশ থেকে এখানে কাউন্সিলর হয়নি, আকাশ থেকে পড়ে গেছেন তা তো না। তাহলে এখানকার মানুষ ভোট দিয়ে কাউন্সিলর করেছে, কাউন্সিলর হচ্ছে লোকসভার ভোট হয়েছে, এবার বলছে যে আপনারা ভোট দেননি। মানুষ কোথায় দিবেন ভোট সেটা কি কাউন্সিলর ঠিক করে দেবেন? কাউন্সিলরের দায়িত্ব যতদিন উনি কাউন্সিলর আছেন ততদিন পর্যন্ত ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টাকা, যেটা কেন্দ্র সরকার দেয়, এই টাকা আজকে সদ্ব্যবহার করতে হবে। মানুষকে তাদের সমস্ত যা সমস্যাগুলো আছে সেখান থেকে সমাধান করে পরিষেবা দিতে হবে। সেটা না করে ভোটের কথা বলছেন উনি, ভোট দেননি আমি এখানে কাজ করবো না। এই যে তৃণমূল কংগ্রেসের এটা কালচার।
কিছুদিন ধরে দেখছি উনি নাটক করছেন। ওল্ড মালদা পৌরসভার জন্য উনি একটা কাজ করেননি। 5 বছরে 25 কোটি টাকা পায়, একটা ডেভেলপমেন্টের জন্য একটা টাকা দেয়নি। যা কাজ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণায় কাজ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া রাজ্য সরকারের টাকা দিয়ে ওল্ড মালদা পৌরসভা উন্নয়ন করেছে। তারা কাজ করে না, অথচ রাজ্য সরকারের টাকা আটকিয়ে দেয় এবং রাজ্য সরকারের টাকা যে পাওনা সেই পাওনা আটকে দেয়, মানুষকে বঞ্চিত করে এবং এলাকায় গিয়ে গিয়ে তারা নাটক করে।
করে বললো, কেন বললো?
আর 19 নম্বর কেন, 19 কেন বলছিস?
19 কি করে বললো?
8 নম্বরে হয়েছে, সব জায়গাতেই করেছে।
কি করে বললো বলো?
আরে তুই কর না এখানে, তোরা এখানকার মানুষ বলছিস।
আপনি ফান্ড দেন না,
আরে দিব কি দিব না that is, এটা আমরা বলবো না, তুই তো এটা কর, কিন্তু ভোট শোনাবে না।
আমার ফান্ড যেটা আছে আমি করছি তো, আমার নাই।
আমি কি ভোট শোনাই?
কেন
আমি কি ভোট শোনাই কোথাও?
গরুর মতো পরিশ্রম করে এই ওয়ার্ডে গরুর মতো পরিশ্রম করে, জানেন তো আপনার অভিজ্ঞতাই না, আপনার অভিজ্ঞতাই নাই।
আরে বাবা, তুইও করিস, আমরাও সবাই করি, ওরাও করিস। আমার অভিজ্ঞতা হবে না।
আমাদেরকে শুনেন, রাজনীতি
আরে এখানকার অভিজ্ঞতা আমাকে জানাতে হবে না।
এখানে রাজনীতি
ও যখন গভর্নমেন্ট কাউন্সিলর ছিল, ও তার আগে
শুনেন, হ্যাঁ, টোটাল ড্রেনটাকেই ভুল করে নিয়ে গেছেন উনি। টোটাল ড্রেনটাকে, হ্যাঁ, সব এই লাইনে। হ্যাঁ, আমি বলছি আপনাকে, আপনি জানেন না।